হুম, তারপর হচ্ছে কিচেনটা হচ্ছে ছয় ফিট আট ইঞ্চি হয় কি না? আচ্ছা, আগে ওই রুমটা আসি, ওই রুমটা এগারো দিয়ে আসি। এই রুমটা আছে এগারো। হ্যাঁ,
হয়েছে।
হুম, এবার কিচেন কত আসে দেখো,
ছয় ফিট কয় ইঞ্চি করলে?
আছে কত দেখি,
সাত ফিট দুই ইঞ্চি।
সাত ফুট দুই, সাত ফুট দুই ইঞ্চি স্যার।
সাত ফুট দুই ইঞ্চি। হুম, ঠিক আছে, সাত ফুট দুই ইঞ্চি একটু বাড়ছে আর কি। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। ওইটা এগারো ঠিক আছে তো বরাবর?
এগারো এগারো ঠিক আছে, ভিতর ভিতর এগারো আছে।
হুম, ওইদিকে দশ,
এটা কত স্যার?
দশ,
দশ ফিট,
দশ ফিট। এখন টয়লেটটা আছে কত?
তাহলে এই তো আপনি ফেলাতে হবে নাকি?
গাঁথনির নিচে ওই পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার নিচে।
ওইদিকে দশ ইঞ্চি থাকবো স্যার,
তিন ফিট দশ ইঞ্চি।
তিন ফিট দশ ইঞ্চি থাকবো।
কারণ কি চার ফিট হয় না,
না,
কমে গেছে নাকি? আচ্ছা, আর এটার গাঁথনিটা ওই এই বরাবরই হবে। হ্যাঁ, যেভাবে গেছে ঠিক এই এই বরাবরই হবে। ওই ওইদিকে সিঁড়িটা, সিঁড়ির ওইদিকে।
এটা এটা
হ্যাঁ, যেভাবে ইট আছে এইভাবেই বিম এরিয়াতে।
ওভাবে।
বাইর খোলা হবে
আচ্ছা, তো এবার আবার শুরু থেকে আমার বুঝান এখন কত কত আছে যান। এটা কি বেরিয়েছে এখন তাইলে? এখন বলেন, আপনি বলেন, হেডমিস্ত্রি না আপনি নাকি?
মিস্ত্রি আমিও।
এটা আপনি বলেন কন্ট্রাক্টর, আপনি কি দেখছেন এতক্ষণ, কোনটা কি? ধরেন এবার আপনি বের করে দেন রুম কোনটা কত আছে। এই রুমটা আছে এগারো বাই, হ্যাঁ এগারো এগারো নাকি?
এগারো ফিট, এগারো এগারো,
এগারো এগারো।
হ্যাঁ হ্যাঁ, সাত ফিট আসবে এদিকে, এদিকে আসবে তো, এটা দিয়ে নেন সাত ফিট, এ পাশেটা দিয়ে নেন।
চার ফিট টয়লেট। তারপর হলো
এটা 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 সাত ফিট থাকবো না?
এটা সাত ফিট যাইব তো এটা।
সাত ফিট দিলাম।
সাত। এবার এই রুমটা কত আছে?
এই রুমটা আছে স্যার
এটা হচ্ছে নয় ফিট দশ ইঞ্চি, এটা
কেমনে
নয় ফিট দশ।
নয় ফিট দশ ইঞ্চি।
হ্যাঁ, আর এদিকে?
এদিকে হচ্ছে এগারো ফিট।
এগারো ফিট,
হ্যাঁ দেখান, এটা মার্ক করে দেখান।
তারপর হইলো সাত ফিট এই দুই ইঞ্চি রান্নাঘর,
দুই ইঞ্চি,
ধরেন ধরেন, এইভাবে না, মুখে না, ধরে আপনিও দেখেন, আপনিও দেখেন। মুখে তো বলতেছেন, বললে হবে না, উনিও দেখুক। কত আছে?
এগারো ফিট,
এগারো ফিট। হ্যাঁ, এদিকে আছে কত? পূর্ব পশ্চিমে নয় ফিট দশ।
নয় ফিট দশ ইঞ্চি।
হ্যাঁ, এটা ধরেন। কিচেনটা কত আছে?
কিচেনটা আসবে সাত ফিট দুই ইঞ্চি,
এই মুরব্বী এদিকে আসেন, আপনি সাথে সাথে থেকে দেখেন।
সাত ফিট দুই ইঞ্চি কিচেন রুম।
সাত ফিট দুই। এরপরে যান, এটা রুম একটা,
এগারো ফিট, এগারো ফিট,
এরপর বেডরুম এগারো ফিট
বেডরুম এগারো ফিট। হ্যাঁ, এরপরে আসেন
দশ ফিট।
প্লাস দশ ফিট, এগারো বাই দশ।
পূর্বে পশ্চিমে দশ ফিট, এগারো বাই দশ। হ্যাঁ, এরপরে টয়লেটটা কত আছে?
টয়লেটটা হচ্ছে তিন ফিট দশ ইঞ্চি,
তিন ফিট দশ। হ্যাঁ, সাত ফিটের মার্কটা দিয়ে
এদিকে
তিন ফিট দশ ইঞ্চি।
নেন,
এদিকে সাত ফিটের মাপটা
সাত ফিটের মাপটা দেন।
হ্যাঁ, এটা দিলাম। হুম, সাত ফিট টয়লেট লম্বাটা।
সাত ফিট
হ্যাঁ, এবার ওই ড্রয়িংটা বের করেন। রুম তো শেষ সেটিং, এবার ড্রয়িংটা কত আছে দেখেন।
দুই ইঞ্চি আছে।
ওইদিকে দেখেন, এটা দেখে আর লাভ নাই। এখন দিছেন না আপনি, সব বের হয়ে গেছে না?
হুম,
জি জি,
ওইখান থেকে ধরেন। এটার ওয়াল কোথায়?
ওখানে যাও তো,
ওইদিকে না,
ওখান থেকে
ওয়াল এদিকে, ওই যে এখানে দিছেন যেটা
দিতেছে আর একটা মাপ নিলাম আমি এখানে।
এখানে মাপ নিলেন না
আপনি ফালাই দিছেন, এইগুলা ভিতরে ফালাইলেন কেন ইটগুলা? ওরা কাজ করবে কিভাবে?
তারই কইছি আমি আসতাম না, থাকলে নিচে দেখে দিতাম। ওইটা ওইটাই কাজ করছে।
এগারো ফিট।
হ্যাঁ,
এদিকে মাপ দিই।
এদিকে পুরোটা দেবো।
কত আছে?
বাইরে ধর, বাইরে ধর, এটা বাইরে ধর, তাহলে
এই জন্য বলছি এটা বাইরে দিয়ে না, বাইরে দিয়ে না, এই জন্য বলছি এটা এদিকে নিতে হবে। এদিকে নিলে আমার খালি অংশ কতটুকু পাইতেছে, এই যে এটা, এই যে এখানে ইয়া দেওয়া আছে, ওই
এদিকে এদিকে লাও তো।
এই যে এখানে একটা একটা দশ।
এই যে ইটটা ধরা আছে এখানে।
থাক থাক থাক, থাক না,
না, এটা ভিতরে ভিতরে থাকলে
যাও ওইখান থেকে আসো। এগারো, এগারো ঠিক আছে। হ্যাঁ এটা না, এটা তো ড্রয়িং রুম, এটা তো আর বাথরুমের মাপ না, ওই পর্যন্ত যাবে এটা, এই এই পর্যন্ত থাকবে।
ওই কোনা পর্যন্ত যা কত টাকা আছে?
হ্যাঁ এই যে স্ল্যাবটা, এই যে সিঁড়ির ল্যান্ডিং পর্যন্ত থাকবে। হ্যাঁ এই পর্যন্ত থাকবে। কত আছে?
পনেরো।
চোদ্দ ফিট পনেরো ফিট আট ইঞ্চি।
এই কি হচ্ছে?
পনেরো ফিট আট ইঞ্চি। এটা হচ্ছে ড্রয়িং রুমের ক্লিয়ারটা। এদিকে কত আছে? এটা একটা ড্রয়িং রুম।